তো তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিকের পরীক্ষার্থীরা আছো, তোমাদের কিন্তু সামনেই টেস্ট পরীক্ষা শুরু হতে চলেছে। তো তোমাদের সেই টেস্ট পরীক্ষার কথা মাথায় রেখে আমাদের চ্যানেলে অলরেডি কিন্তু টেস্ট পরীক্ষা রিলেটেড বিভিন্ন ক্লাস আপলোড করেছি, তো সেই ক্লাসগুলো অবশ্যই দেখে আসো। তোমরা কিন্তু অনেকেই বলেছিলে যে টেস্ট পরীক্ষার বাংলার যে প্রবন্ধ রচনা রয়েছে, তো সেই প্রবন্ধ রচনার একটা সাজেশান দিতে। তো তোমাদের সেই কথা মতনই কিন্তু আজকের এই ক্লাসে তোমাদের বাংলার প্রবন্ধ রচনার সম্পূর্ণ সাজেশান নিয়ে আলোচনা করব। টেস্ট পরীক্ষার জন্য তোমরা প্রবন্ধ রচনা কোন কোন প্রবন্ধ রচনাগুলো করে যাবে সেগুলো কিন্তু সম্পূর্ণ আজকের এই ক্লাসে আলোচনা করব। তো তোমরা অবশ্যই কিন্তু খাতা পেন নিয়ে বসে যে যে প্রবন্ধ রচনাগুলো বলছি সেগুলো কিন্তু অবশ্যই লিখে নাও। দেখো, সাজেশানে যাওয়ার আগে একটা কথা বলি, টেস্ট পরীক্ষার ক্ষেত্রে তোমাদের কিছু কথা মাথায় রেখে কিন্তু পরীক্ষার প্রস্তুতি নেওয়া অবশ্যই দরকার। কথাগুলো কী কী? কথাগুলো হচ্ছে, দেখো, টেস্ট পরীক্ষার ক্ষেত্রে তোমাদের প্রশ্নপত্র কি দেখা যায় যে প্রশ্নপত্রটা কিন্তু তোমাদের স্কুলের স্যারেরা কিন্তু তৈরি করেন। অর্থাৎ প্রত্যেক স্কুলে কিন্তু টেস্ট টেস্ট পরীক্ষার যে প্রশ্নপত্র সেটা কিন্তু আলাদা আলাদা হয়। ফাইনাল পরীক্ষার মতো না যে প্রত্যেকের প্রশ্ন একই হবে, প্রত্যেকটা স্কুলে কিন্তু আলাদা আলাদা প্রশ্ন হয়। সেক্ষেত্রে দেখা যায় যে প্রশ্নের ভ্যারাইটি অনেক থাকে, তাই তোমাদের কিন্তু একটুখানি বেশি প্রশ্ন পড়তে হবে টেস্ট পরীক্ষার ক্ষেত্রে। আর বিশেষ করে তোমাদের স্কুলের স্যারেরা যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের ক্লাসে করিয়েছেন সেগুলো কিন্তু সবথেকে বেশি জোর দিয়ে করতে করতে হবে। আজকের যে রচনাগুলো বলবো আমি, রচনাগুলোর মধ্যে তোমাদের স্কুলের স্যারেরা যে সমস্ত রচনাগুলো রচনাটা ক্লাসে করিয়েছেন, রচনাটা বা রচনাগুলো করিয়েছেন, তোমরা কিন্তু সেই রচনাগুলো বা রচনাটা ভালো করে প্রথমে ভালো করে প্র্যাকটিস করবে, বাকিগুলো তারপরে করবে। স্কুলে যেটা করানো হয়েছে সেটা কিন্তু প্রথমে সবচেয়ে প্রথম সেটা ভালো করে প্রস্তুতি নেবে, তারপরে বাকিগুলো করবে। সেটা কিন্তু তোমাদের প্রথম করতে হবে, পরিষ্কার। আর রচনার ক্ষেত্রে আরেকটা তোমাদের কথা বলতে হবে যে রচনার মাধ্যমিকের রচনার ক্ষেত্রে দেখা যায় কি, প্রতি বছর কিন্তু কিছু কিছু গুরুত্বপূর্ণ টপিক থাকে। অর্থাৎ তোমরা দশটা পনেরোটা এভাবে কিন্তু রচনা বললে তোমাদের অনেকটা অসুবিধা হবে। তোমরা কিন্তু টপিক ওয়াইজ যদি রচনার প্রস্তুতি নিয়ে যাও তাহলে কিন্তু অবশ্যই তোমরা কমন পাবে। টপিক ওয়াইজ বলতে যেমন ধরো বিজ্ঞানসম্মত কিছু রচনা, বিজ্ঞান বিষয়ক, পরিবেশ বিষয়ক কিছু রচনা, খেলাধুলা বিষয়ক রচনা, এই যে টপিকগুলো আছে বিশেষ করে বিজ্ঞান বিষয়ক, পরিবেশ বিষয়ক, এখান থেকে কিন্তু প্রত্যেকটা স্কুলে একটা না একটা রচনা দেওয়া হয়। সেক্ষেত্রে তোমরা যদি বেশি বেশি করে বিজ্ঞান এবং পরিবেশ বিষয়ক রচনাগুলো করে যাও তাহলে কিন্তু সেখান থেকে তোমরা একদম কমন পাবেই পাবে। বাকিগুলো দু একটা করে যাবে, সেখান থেকে পেলে তো ভালোই, তবে পরিবেশ বিষয়ক আর বিজ্ঞান বিষয়কটা কিন্তু তোমাদের সবথেকে বেশি গুরুত্ব সহকারে করতে হবে, পরিষ্কার। তো আমি তোমাদের কিন্তু সেই টপিক অনুযায়ী কিন্তু আজকে রচনা সাজেশান দেবো, আর এই টপিক অনুযায়ী কিন্তু তোমাদের রচনা পড়তে হবে। আর সাজেশানের মধ্যে যে সমস্ত কথাগুলো বলবো সেগুলো কিন্তু মন দিয়ে শুনতে হবে। শুধুমাত্র রচনা এই যে সাজেশানটা দিচ্ছি সেটা খাতায় লিখে নিলে, ভিডিও পজ করে স্কিপ করে সেটা কিন্তু তোমাদের কিন্তু অনেকটা ঠিক হবে না। তোমরা কিন্তু অবশ্যই পুরো ক্লাসটা করবে, কী কী বলছি শুনে, তাহলে কিন্তু তোমাদের অনেকটা সুবিধা হবে। পরিষ্কার? তো আজকে রচনা ক্লাসটা করছি। আর ইতিমধ্যে কিন্তু ইতিহাসে আট মার্কের প্রশ্ন এবং ভূগোলের পাঁচ মার্কের প্রশ্নের সাজেশন দিয়ে দিয়েছি, বা হয়তো তোমরা যখন ক্লাসটা করছো অন্যান্য সাজেশন কিন্তু অলরেডি আপলোড হয়ে রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই একবার কেউ দেখে দেখে আসতে পারো, সেগুলো কিন্তু তোমাদের একটা হেল্প করবে। আর বাংলার ক্ষেত্রে কিন্তু এমসিকিউর একটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস আপলোড করব বা হয়তো করে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই দেখে আসতো দেখে আসতে পারো, সেই ক্লাসটা কিন্তু তোমাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তো শুরু করছি আজকের ক্লাস। তো শুরু করছি, দেখো প্রথমে চলে এসে যেই টপিকটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, বিজ্ঞান বিষয়ক। বিজ্ঞান বিষয়ক থেকে তোমরা কোন কোন রচনাগুলো করো বিশেষ করে সেটা আমি একবার বলি, তারপরে কিন্তু একটা কথা বলবো, সেটা মন দিয়ে শুনবে। দেখো প্রথমে করবে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এটা খুব গুরুত্বপূর্ণ, অনেক স্কুলে দেওয়া হয়। বিজ্ঞান ও কুসংস্কার, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু দেখা যায় যে প্রত্যেকটা স্কুলে কিন্তু ঘুরিয়ে ফিরে দেওয়া হয়। তারপরে বিজ্ঞানের সুফল কুফল, এখানে কিন্তু বিজ্ঞানের ভালো মন্দ এটাও দিতে পারে। বিজ্ঞান মনস্কতা এবং বিজ্ঞানের জয়যাত্রা, এগুলো কিন্তু বিজ্ঞানের বিজ্ঞান বিষয়ক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর একটা রচনা হয়েছে যেটা হচ্ছে প্রতিদিনের জীবনে বিজ্ঞান, এটাও কিন্তু অনেক স্কুলে দেওয়া হয়। আর তোমাদের এই কটা রচনার মধ্যে তোমাদের স্কুলে বিজ্ঞান বিষয়ক থেকে যে রচনাটা করানো হয়েছে সেটা কিন্তু সবার প্রথমে ভালো করে করবে। এছাড়া যদি তোমাদের স্কুলে বিজ্ঞান বিষয়ক কিছু করানো হয়ে থাকে সেটাও কিন্তু তোমরা সবার প্রথমে করবে। পরিষ্কার? তো বিজ্ঞান বিষয়ক যে কোনো রচনা কিন্তু তোমাদের স্কুলে যদি করানো হয়ে থাকে, এর মধ্যে থেকে হতে পারে, এর বাইরে থেকে হতে পারে, সেটা কিন্তু সব থেকে প্রথমে ভালো করে করবে। তো আমি যেটা বললাম, দেখো অনেকে আছে ভিডিওটা স্কিপ করে অথবা পজ করে এই জাস্ট এই কটা লিখে নিল, সেটা পড়ে গেল। আমি যে কথাগুলো পরে বললাম এক্সট্রা কথাগুলো, সেগুলো কিন্তু আর শুনতে পারলাম না। তো এগুলো কিন্তু শোনাটা অবশ্যই জরুরি। তো অবশ্যই কিন্তু ক্লাসটা তোমরা সম্পূর্ণ দেখো। পরিষ্কার? তো এই যে বিজ্ঞান বিষয়ক যেগুলো বললাম সেগুলো গুরুত্বপূর্ণ। আর যেটা বললাম এর ভিতর থেকে যেটা করানো হয়েছে স্কুলে সেটা তো করবেই, তাছাড়া এর বাইরে থেকে কিছু করানো হলে বিজ্ঞান বিষয়ক থেকে সেটা কিন্তু অত্যন্ত মনোযোগ সহকারে করে যাবে। পরিষ্কার? পরবর্তী চলে আসি পরিবেশ বিষয়ক। তো পরিবেশ বিষয়ক থেকে তোমরা কী কী করবে একবার দেখে নাও বা খাতায় লিখে নাও। দেখো পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এটা কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। পরিবেশ বিষয়ক থেকে দিলে কিন্তু রচনা, এটাই কিন্তু দেখা যায় যে অনেক স্কুলে দেওয়া হয়। তারপরে পরিবেশ সংরক্ষণে ছাত্র সমাজের ভূমিকা, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি গাছ একটি প্রাণ এবং পরিবেশ ও বিজ্ঞান, এগুলো কিন্তু দিতে পারে তোমাদের পরিবেশ বিষয়ক থেকে। তো এর মধ্যে যেটা করানো হয়েছে স্কুলে সেটা ভালো করে করবে। তাছাড়া এর বাইরে যদি পরিবেশ বিষয়ক থেকে কিছু করানো হয় তাহলে কিন্তু সেটা অত্যন্ত গুরুত্ব সহকারে করবে। আর তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু আমি প্রবন্ধ রচনা সাজেশান নিয়ে আসব, তখন কিন্তু আমি আরও ভালো করে কিন্তু সেটা তোমাদের দিয়ে দেবো। টেস্ট পরীক্ষার ক্ষেত্রে প্রত্যেক স্কুলে যেহেতু প্রশ্নপত্র আলাদা হয়, তাই কোন স্কুলে কী দেওয়া হবে সেটা কিন্তু বলতে গেলে কিন্তু অনেক রচনা দিতে হবে। আর অনেক রচনা দিতে গেলে কিন্তু তোমরা বলবে যে সম্পূর্ণটা তো পুরো রচনা দিয়ে দিয়েছেন, তাহলে সাজেশান কিসের? তাই আমি তাও কিছু গুরুত্বপূর্ণ যেগুলো আসার সম্ভাবনা সব থেকে বেশি তাই সেগুলো কিন্তু দিয়েছি। আর এর বাইরে যদি তোমাদের স্কুলে, আমি যেটা বারবার তোমাদের বলছি যে স্কুলে যেটা করানো হয়েছে সেটা সবথেকে বেশি গুরুত্ব দেবে। তাছাড়া আমি যে যেগুলো বললাম সেগুলো কিন্তু অবশ্যই করে যাবে।
তারপরে হচ্ছে বাংলা বিষয়ক। বাংলা বিষয়ক থেকে দুটো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, এই দুটোর মধ্যেই দেওয়া হয়। একটা হচ্ছে বাংলার উৎসব, একটা হচ্ছে বাংলার ঋতু বৈচিত্র্য। এই দুটো থেকেই কিন্তু দেওয়া হয়। বাংলা বিষয়ক যদি দেওয়া হয় তাহলে কিন্তু দুটোর মধ্যেই দেওয়া হয়, তো এই দুটো কিন্তু ভালো করে করে যাবে। পরবর্তী চলে আসি খেলাধুলা বিষয়ক। খেলাধুলা বিষয়ক দেখো কী কী করবে তোমরা। চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা খুব খুব গুরুত্বপূর্ণ। তারপরে পড়াশোনার অবসরে খেলাধুলা, এটা মোটামুটি গুরুত্বপূর্ণ যদিও, তাও প্রথম যেটা আছে চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, সেটা যদি কিন্তু অবশ্যই ভালো করে করে যাবে। এটা কিন্তু আসার সম্ভাবনা অনেক স্কুলেই কিন্তু আছে। তো তোমাদের খেলাধুলা বিষয় যদি করানো হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই এটা করে যাবে। পরিষ্কার? চলে আসছি পরবর্তী আত্মকথা বিষয়ক। এর এখান থেকে কিন্তু যে কোনো একটা তুলে দিতে পারে। একটি কলমের আত্মকথা দিতে পারে, একটি নদীর আত্মকথা দিতে পারে, একটি পুরনো বাড়ির আত্মকথা দিতে পারে, একটি গাছের আত্মকথা দিতে পারে। তো যে কোনো কিন্তু আত্মকথা তোমাদের দিতে পারে, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই তোমাদের স্কুলে যদি আত্মকথা বিষয়ক করানো হয়, যে একটা ধরো বলে দিল যে একটি নদীর আত্মকথা যদি করানো হয়েছে, তো সেটাই কিন্তু ভালো করে করে যাও, সেটাই কিন্তু আসবে। পরিষ্কার? তো এগুলো কিন্তু দিতে পারে যে কলমের আত্মকথা, নদীর আত্মকথা, পুরনো বাড়ির আত্মকথা, গাছের আত্মকথা, যে কোনো কিন্তু একটা দিতে পারে। তো অবশ্যই কিন্তু ভালো করে এই আত্মকথা বিষয়ক কিন্তু অনেক স্কুলেই কিন্তু দেওয়া হয়, তো অবশ্যই কিন্তু এখান থেকে যে কোনো একটা দেওয়া হতে পারে, তো অবশ্যই কিন্তু এগুলো ভালো করে করে যাবে। অন্যান্য কিছু দিতে পারে, যেমন তোমার প্রিয় কবি, সিনেমা, তোমার প্রিয় বই, এসব তো কিন্তু দেওয়া হয়। তারপরে মানুষ বইয়ের বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, তোমার জীবনের লক্ষ্য, এটাও একটা গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু অনেক স্কুলে দেখা যায় দেয়। একটি ভ্রমণের অভিজ্ঞতা, ঠিক আছে, এগুলো দেওয়া হয়। তো এই এই যে অন্যান্য যেগুলো বললাম সেখান থেকে তোমার জীবনের লক্ষ্য, এটা কিন্তু দেখা যায় যে টেস্ট পরীক্ষা অনেক স্কুলে দেওয়া হয়, তো এটা কিন্তু একটু ভালো করে করে যাবে। আর বাকি যেই তোমাদের বিষয়ক ভিত্তি অর্থাৎ টপিক অনুযায়ী তোমাদের যেই সাজেশানগুলো দিলাম, যেমন বাংলা বিষয়ক, বিজ্ঞান বিষয়ক, পরিবেশ বিষয়ক, সেখান থেকে কিন্তু তোমরা যে কোনো দুটো টপিক, বিশেষ করে বিজ্ঞানের পরিবেশটা তো একদম বাদ দেবে না, বিজ্ঞানের পরিবেশটা কিন্তু ভালো করে করবে। সেখান থেকে কিন্তু একটা না একটা রচনা তোমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট আসবেই আসবে। তোমাদের দেখতে হবে তোমাদের স্কুলের স্যাররা ওই দুটো টপিক থেকে কোন কোন রচনাটা করিয়েছেন। তোমরা যদি ওই দুটো থেকে তোমাদের স্কুলের স্যাররা যে সমস্ত করেছেন সেটা কিন্তু যদি ভালো করে এখন থেকেই করতে পারো, তাহলে কিন্তু রচনায় তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। পরিষ্কার? এবার একটুখানি আমরা চোখ বুলিয়ে নিই যে দু হাজার পঁচিশ সালে কোন রচনা এসেছিলো, একবার দেখে নিই একটুখানি। দেখো সময়ের মূল্য এসেছিলো, দৈনন্দিন জীবনে বিজ্ঞান এসেছিলো, এই জন্য আমি দিইনি। প্রতিদিনের জীবনে বিজ্ঞান অনেকে অনেক আছে। চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা যদিও আমি এটা দিয়েছি, তাও বন সংরক্ষণ আছে, এটাও কিন্তু পরিবেশ বিষয়ক দেখতে পাচ্ছ। এখানে তোমাদের কি কি দিয়েছে দেখুন, বিজ্ঞান বিষয়ক একটা দিয়েছে, একটা খেলাধুলার বিষয়ক, একটা হচ্ছে পরিবেশ বিষয়ক।
তো ফাইনাল বলো বা টেস্ট পরীক্ষা বলো, তোমাদের কিন্তু যে পরিবেশ বিষয়ক আর বিজ্ঞান বিষয়ক এ দুটো থেকে কিন্তু তোমাদের রচনা দেবেই দেবে। তো এই দুটো কিন্তু অবশ্যই বাদ দেবে না। দুটোর মধ্যে দুটো ভালো করে, দুটো টপিক ভালো করে করে যাও, সেখান থেকে যত যত ধরনের রচনা হতে পারে সেগুলো কিন্তু একটুখানি প্র্যাকটিস করে যাও, সেখান থেকে কিন্তু দেওয়া হবেই হবে। বিশেষ করে বিজ্ঞান বিষয়ক, বিজ্ঞান বিষয়ক তো দেবেই। বিজ্ঞানের পরিবেশটা অত্যন্ত ভালো করে করে যাও, সেখান থেকে কিন্তু অবশ্যই পরীক্ষায় দেওয়া হবে। আর বিশেষ করে যেটা বলছি, তোমাদের স্কুলে স্যারা যেটা করেছে সেটা কিন্তু ভালো করে করুন। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রবন্ধ রচনার সাজেশান। আর তোমাদের এই পিডিএফটা তোমরা যদি পেতে চাও তাহলে কিন্তু আমাদের নিচে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। সেখানে বিভিন্ন আপডেট আর বিভিন্ন কুইজ দেওয়া হবে। তাছাড়া এই বিভিন্ন পিডিএফ কিন্তু ওখানে শেয়ার করা হবে। আর তোমাদের যে আমি ইতিহাস আর বা ভূগোলের যে সাজেশান দিয়েছি সেটা কিন্তু দেখে নিতে পারো, তার লিঙ্ক ডিসক্রিপশানে পেয়ে যাবে। তাছাড়া তোমাদের আমি যেটা বলছি যে বাংলাটা কিন্তু একটা এমসিকিউ ক্লাস করাবো আমি, সেখানে দেখতে পারবে যে আমি সাজেশানটা এমনভাবে দেবো বা সাজেশানটা এমনভাবে তৈরি করা হয়েছে, সাজেশান বলবো না, তোমাদের একটা টিপস দেবো বা তোমাদের একটা নতুন ধরনের একটা বলে দেবো যে কীভাবে তোমরা এমসিকিউ তৈরি করবে। সেভাবে যদি তোমরা এমসিকিউ তৈরি করতে পারো, আমি দিয়ে দেবো সম্পূর্ণটা, তো তাহলে কিন্তু তোমরা এমসিকিউতে সম্পূর্ণ নাম্বার করতে পারবে। অর্থাৎ তোমাদের একদম গাদা গাদা এমসিকিউ পড়তে হবে না। অনেক স্যাররা দেখছি দেন যে একদম গাদা গাদা তুলে তুলে, ধরো জ্ঞানচক্ষু গল্প থেকে একদম একশোটা দেড়শোটা এমসিকিউ প্রশ্ন দিচ্ছে, প্রশ্ন উত্তর বলছে এটাই সাজেশান। তাহলে সাজেশানের কোনো মানে হয় না, তাই না? তো সবই তো দিয়ে দিচ্ছেন, তো সেগুলো পড়ে লাভ নেই, সেগুলো পড়ে টাইম ওয়েস্ট, আর তোমাদের মাথাও কাজ করবে না সেগুলো বেশি পড়তে গেলে। সেক্ষেত্রে আমি তোমাদের জন্য একটা নতুন একটা জিনিস নিয়ে আসছি, হয়তো সেটা আপলোড হয়ে গেছে তোমরা যখন ক্লাসটা করছো, তো একবার কিন্তু চ্যানেলটাকে দেখে নিতে পারো। পরিষ্কার? তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে নতুন কোনো আপডেট ও সাজেশন নিয়ে।